আসসালামু আলাইকুম। আজকে সারাদিন আমার মাথায় একটা বিষয় মানে সারাদিন ঘুরতেছে, সেটা হলো যে আপনারা উপরে ক্যাপশনে দেখতে পাচ্ছেন যে বিশ্ববিদ্যালয়ে আজকে যে আনএক্সপেক্টেড একটা ঘটনা ঘটে গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের, যে এক বহিরাগত এক লোক তোফাজ্জল হোসেনকে পিটিয়ে মারা হয়েছে। তো এটা খুবই অপ্রত্যাশিত একটা ঘটনা। তো ক্যাপশন যেটা ছিল যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আসলে এখানে কতটা দায়বদ্ধ বা তারা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কতটা দায়ী। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত অথবা সাবেক একজন শিক্ষার্থী হিসেবে ভাবলাম যে কিছু কথা আসলে মানে বলা উচিত। দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজকের যে ঘটনাটা হইল এটা খুবই মানে আমরা কারো এটা কেউ কখনো এটা কল্পনা করে নাই বা এটা কখনো এক্সপেক্টেড ছিল না, এটা কাম্য ছিল না কারোর জন্যই। এই যে এই ঘটনাটা ঘটলো এখানে, যে একটা লোক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সায়েন্স ফ্যাকাল্টির যে এফএইচ হল, ফজলুল হক মুসলিম হলের গেট দিয়ে হচ্ছে সে হচ্ছে ওই দিক দিয়ে হাঁটাচলা করতেছিল গেট দিয়ে। তো বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী ছিল বেশ কিছু শিক্ষার্থী তাকে ওইখান থেকে ধরে নিয়ে যায়, ঠিক আছে। ধরে নিয়ে হচ্ছে ফার্স্টে হলো তাকে ক্যান্টিনে হলো তাকে রাতের খাবার যেটা ডিনার খাওয়াইছে, পরে হচ্ছে দেন বিভিন্নভাবে তাকে হচ্ছে তারা প্রশ্ন করতেছিল যে এর আগের দিন যেই শিক্ষার্থীদের 6টা মোবাইল এবং মানিব্যাগ চুরি হয়েছে যে সেগুলার সাথে তার কোনো ইনভলভমেন্ট আছে কি না। তো এখানে একটা বিষয়, এখানে আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এরা কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আসা। তো এরা যারা মানে যারা যারা একটা মোবাইল যারা যারা নেয় অথবা একটা ল্যাপটপ যারা যারা কিনে, এরা কিন্তু খুবই আইদার হচ্ছে ফ্যামিলিকে মানে কি বলে ফ্যামিলি থেকে কিছু টাকা পয়সা এনে কিনে, অথবা হচ্ছে কেউ টিউশনি করে, কেউ হচ্ছে হালকা টুকটাক কোচিংয়ে ক্লাস নিয়ে, বা হচ্ছে যে কোনোভাবে খুব কষ্ট করে একটা মোবাইল অথবা একটা ল্যাপটপ কিনে। তো এই মোবাইল অথবা ল্যাপটপটা যখন হচ্ছে বাইরের একটা মানুষ এসে যখন এটা চুরি করে নিয়ে যায়, তো এটার মতো কষ্টদায়ক বিষয় আর মানে হইতেই পারে না। আমি ছিলাম হাজী মোহাম্মদ মহসিন হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তো আমাদের ওইখানে প্রায় দেখতাম যে, যেহেতু আমি পাঁচতলায় ছিলাম, 501-এ ছিলাম, ওইখানে প্রায়ই দেখতাম যে হলের ওয়াশরুমে গেছি, ওয়াশরুম থেকে আইসে দেখি যে 2 মিনিট 5 মিনিটের মধ্যে মোবাইল নাই, তারপর হচ্ছে মানিব্যাগ নাই, তারপরে হচ্ছে এই ল্যাপটপ নাই, ইভেন দেখা গেল রুমের সামনে থেকে জুতা চুরি হয়ে যায়, ঠিক আছে, জুতা চুরি হয়ে যায়। তো এগুলা আসলে তারপরে লাইব্রেরিতে গেছে, লাইব্রেরি থেকে বই নাই, কত কিছু চুরি হয়ে যাচ্ছে, প্যান্ট, তারপর হচ্ছে ইভেন লুঙ্গিও, ঠিক আছে, লুঙ্গিও অনেকে হয়তো এক্সচেঞ্জ হয়ে যায়, কিন্তু অনেক সময় দেখা যায় কি এই যে এই বিষয়গুলা, এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কর্তৃক বিশ্ববিদ্যালয়ে আমরা বারবার হচ্ছে অনেককে ধরছি। ইভেন আমি যদি আমার ব্যক্তিগতভাবে যদি একটা আমার ব্যক্তিগত কথা যদি বলি, সেটা হচ্ছে আমি নিজে টাকা দিয়ে নিজে ইনকাম করে আমি হচ্ছে একটা সাইকেল কিনছি। সেটা হচ্ছে প্রায় আমার ওইখানে ইনভেস্টমেন্ট ছিল হলো 17,000 টাকা। তো 17,000 টাকা দিয়ে আমি যেই সাইকেলটা নিলাম, তো নতুন নতুন সাইকেল ছিল, আমি সাইকেলটা পাঁচতলায় হচ্ছে আমি প্রত্যেক দিন উঠায় রাখতাম সাইকেলটা। সেই সাইকেলটা আমি মানে 2.5 মাসের মধ্যে আমি একদিন সাইকেলটা শুধু নিচে রাখছিলাম। সেটা হচ্ছে আমাদের যে মহসিন হল, যারা যারা মহসিন হলে আমার অনেকেই মানে ছোট ভাই, আমার সিনিয়র ভাই, যারা যারা আমার ব্যাচমেট, অনেকেই হয়তো মানে বিষয়টা জানবেন। সেটা হচ্ছে যে মহসিন হলের ক্যান্টিনের পাশে একটা মানে রুম ছিল, এটা এখন সম্ভবত রিডিং রুম হয়ে গেছে। তো ওই রিডিং ওইটার সাথে আমি হচ্ছে লক করে আমি নিচে একদিনের জন্য মাত্র 2.5 মাসের মধ্যে একদিন শুধু সাইকেলটা রাখছিলাম। আমার সাইকেলটা হচ্ছে একদিন, ওই দিনই আমার সাইকেলটা মানে রাত কি বলবো 11:30 বাজে, হয়তো 11টা 11:30 বাজে আমার সাইকেলটা ওইখানে আমি লক করে উপরে গেছি। সকালবেলা আমি লাইব্রেরিতে বের হব, বের হয়ে আমার মানে আমার ডেস্টিনেশন ছিল আমি যে সেন্ট্রাল লাইব্রেরিতে যেহেতু পড়াশোনা করি, সেন্ট্রাল লাইব্রেরিতে আমি চলে যাব। আইসা দেখি যে আমার মানে কি বলবো আমার সাইকেলটা নাই। তো এই যে এই বিষয়টা, তারপর মহসিন হলের থেকে প্রায় সাইকেল চুরি হয়ে যাইতো, তারপর হচ্ছে আপনার বাইক চুরি হয়ে যায়, ঠিক আছে। তো এইখানে বিশ্ববিদ্যালয়ের যারা যারা প্রশাসনিক মানে প্রশাসনে যারা যারা আছেন, প্রশাসনিক কর্মকর্তা, বিশ্ববিদ্যালয়ের যে প্রক্টোরিয়াল টিম, তাদের দায়বদ্ধতাটা কতটুকু, ঠিক আছে, তাদের দায়বদ্ধতা এখানে কতটুকু? এখানে বুয়েটের মানে আমার হয়তো ভুল হইতে পারে যে বুয়েটের হচ্ছে হলে মানে ওদের যে সিকিউরিটি থেকে শুরু করে সবার আলাদা আলাদা একটা ইউনিফর্ম থাকে। আমি বুয়েটের হলে বেশ কয়েকবার গেছি, তো আমি এটা দেখছি যে বুয়েটের হলে এবং হচ্ছে বাইরের যেই মানে মানুষের এন্ট্রেন্স ওইখানে খুবই সীমিত, খুবই সীমিত। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই জিনিসটা নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্য দিয়ে অ্যাভেইলেবল হচ্ছে গাড়ি ঘোড়া যাচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলের মধ্য দিয়ে যে কেউ ঢুকতেছে, যে কেউ বের হচ্ছে যে কোনো সময়। There has no question, মানে কেউ কোনো প্রশ্ন তুলতেছে না এখানে যে কেন একজন লোক বহিরাগত কেন আসলো, কেন কি করলো। বারবার শিক্ষার্থীরা এই বিষয়টাকে বিভিন্ন কিছুদিন পর পর ধরতেছে। কেউ আমাকে বললেন না যে আজকে যে হত্যাকাণ্ড হয়েছে এটাকে আমি গতকালকে এটাকে আমি সাপোর্ট করতেছি, এটা আমি কোনোভাবেই সাপোর্ট করি না। কিন্তু বিষয়টা হইলো যেটা হইছে এখানে হইলো আমাদের যেই মানে প্রশাসনিক যেই দুর্বলতা, সেই জিনিসটাকে অবশ্যই আমাদের তুলে ধরা উচিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন বর্তমানে প্রায় 35 থেকে 40 হাজার স্টুডেন্ট, ঠিক আছে, স্টুডেন্ট এখন আছে। তো তাদের জন্য হল কয়টা হল আছে, তাদের জন্য হল বরাদ্দ কয়টা হল আছে, তারা মানে কয়টা হলের ফ্যাসিলিটি তারা পাচ্ছে? কিছুদিন পর পর দেখা যাচ্ছে রাসেল টাওয়ার হচ্ছে কর্মচারীদের জন্য, তারপর হলো স্বাধীনতা টাওয়ার হচ্ছে স্টাফ কর্মচারী বিভিন্ন জন বিভিন্নভাবে। এবং একটা বিষয় আমি ঠিক আছে, একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে কর্মচারী এবং স্টাফ যারা যারা, যেমন আমাদের বিজনেস ফ্যাকাল্টির যিনি একেবারে মানে মানে head of the faculty থাকবে, তার সময় দেখা গেল কি 50 জন, 60 জন, 100 জন মানে কর্মচারী নিয়োগ পাচ্ছে। আবার ঢাকা ইউনিভার্সিটির ভিসি যিনি হচ্ছে, এভাবে প্রত্যেকটা ফ্যাকাল্টিতে আসতেছে, নিয়োগ পাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি যিনি হচ্ছে, তার হচ্ছে একনিষ্ঠ লোক, তার একনিষ্ঠ লোক আসবে, দেখা গেল আবার 60 জন, 70 জন, এভাবে কর্মচারী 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 আসতেছে। এবং তাদের আবাসনের একটা ফ্যাসিলিটি দেওয়ার জন্য হইলেও দেখা গেল যে তাদের ফ্যাসিলিটিটা কোথায় দেবে, এই জন্য বিভিন্ন জায়গায় দেখা গেল যে নতুন নতুন মানে বিল্ডিং হচ্ছে, এটা হচ্ছে। কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোথায় পড়াশোনা করে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোথায় থাকতেছে এবং তাদের সিকিউরিটির বিষয়টা মানে কতটুকু, তারা কি খাচ্ছে, এই বিষয়টা আসলে কি প্রশাসন ওইভাবে মানে যুক্তিযুক্তভাবে কখনো চিন্তা করছে? I think এটা কখনো করে নাই। তো যেই গতকালকে যে ঘটনা হয়েছিল, গতকালকে যে হত্যাকাণ্ড হয়েছে, এবং অ্যাট the same time গতকালকে আরও একটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজনকে দেখলাম যে ওইখানেও একটা নিহতের ঘটনা ঘটছে। এগুলা খুবই মানে অপ্রত্যাশিত, আনএক্সপেক্টেড ইস্যু। এগুলো আমরা কোনোভাবেই বিশ্ববিদ্যালয়ে এগুলো আমরা দেখতে চাই না। অ্যাট the same time হচ্ছে বিশ্ববিদ্যালয়ে যারা যারা শিক্ষার্থী, তাদের কোনোভাবে যেন তারা যেন একটা মানে কি বলবো, একটা নিরাপত্তার মধ্যে থাকে, তারা যেন সিকিউর ফিল করে, তারা যেন they feel safety, যে অ্যাটলিস্ট আমাদের কিছু হারাবে না। আমরা এখানে মানে আমরা যেমন 6টা মোবাইল মানিব্যাগ চুরি হয়ে গেল, প্লিজ কেউ হচ্ছে আমাকে অন্যভাবে, আমি এটা কোনোভাবেই সমর্থন করি না, কিন্তু যেই মোবাইল এবং মানিব্যাগটা চুরি হয়ে গেল ওইটার ইন রিপ্লাই যেই মানে মানে এটাকে একটা কোইন্সিডেন্স যে চুরি হয়ে গেল, যেমন যার আমার যদি চুরি হয়ে যায় তো আমার মনটা আসলেই স্বাভাবিক একটু ই থাকবে। তো যারা যারা এটার সাথে জড়িত, আজকে বিকালে চারজনকে গ্রেফতার করা হয়েছে। এখানে একটা দেখেন, একটা বিষয় হচ্ছে যে এই গ্রেফতারের মামলাটা করলো পরে গিয়ে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, মামলাটা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন মামলা করলো, কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যদি এই সেফটিটা যদি আগেই দিত যে বহিরাগত কেউ ঢুকতে পারবে না ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তাহলে কি এরকম কোনো ঘটনা ঘটতো? আমি একটা প্রশ্ন রেখে গেলাম।
ঠিক আছে? I think এই ধরনের কোনো ঘটনা বা অ্যাক্টিভিটিস এগুলা কখনো ঘটতো না। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা প্রশাসনিক দায়িত্বে আছেন তাদের কাছে একটা হাম্বল রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তারা যেই ছোট ছোট মানে তাদের যেই প্রপার্টিগুলো থাকে এগুলো যেন মানে they feel safe in the campus. বিশ্ববিদ্যালয়ে বারবার দেখতেছি যে মানে যাতায়াতের ব্যবস্থা করার জন্য বিশ্ববিদ্যালয়ের মধ্যে গাড়ির ব্যবস্থা করা হোক, ওইটা কখনো বাস্তবায়ন করা হয় নাই, ঠিক আছে? তো নানান বিষয়, নানান বিভিন্ন পারিপার্শ্বিক বিষয় চলে আসে যেগুলো কখনো বাস্তবায়ন করা হচ্ছে না, কিন্তু এগুলো আসলে যৌক্তিক এবং প্রশাসনকে উচিত বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষক যারা যারা আছেন তারাও তো বিভিন্ন সময় তাদের মতো করে ব্যস্ত থাকতেছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা দেখা গেল ইউনিভার্সিটির ক্লাস না করে তারা বিভিন্ন জায়গায় হচ্ছে তারা হচ্ছে বিভিন্ন পেশার সাথে জড়িত হয়ে যাচ্ছে। যেমন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সাথে অনেক শিক্ষক তারা ওইখানে গিয়ে ক্লাস নেয়। তো এটা আমি এই বিষয়ে কিছু বলবো না, আমি আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের শ্রদ্ধা আছে, ভক্তি আছে। তারপর হচ্ছে বিভিন্ন কোম্পানিতে, বিভিন্ন ফার্মে গিয়ে তারা হচ্ছে কনসালটেন্সি ওইখানে করতেছে, বিভিন্ন জন শেয়ার মার্কেট, স্টক মার্কেট, তারপর হচ্ছে বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানি, বিভিন্ন জায়গায় গিয়ে তারা ওইখানে লজিস্টিক যেই সাপোর্টগুলো দিচ্ছে, মানে এটা ঠিক আছে, এটা করবে, এটা আমি এখানে আমার কোনো দ্বিমত নাই, কিন্তু আমি এটা ডিসএগ্রি করতেছি না। কিন্তু বিষয়টা হইলো যে শিক্ষকদের যে আলটিমেট যেই কাজটা, যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে মানে তাদের যেই মানে তারা যেটা ডিজার্ভ করে সেই প্রপার লেসন প্ল্যানটা তাদেরকে প্রপারলি ডেলিভার দেওয়া উচিত। তো এই জিনিসটা এখন তো আর বেশি কিছু বলবো না। এখন এটা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের তো যেই ঘটনাটা হয়েছে, আশা করি যে তাদের মানে শাস্তিমূলক একটা ব্যবস্থা নেওয়া হবে। অ্যাট the same time হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যেন শিক্ষার্থীদের নিরাপত্তার ব্যবস্থা নিশ্চিত করে, এই আহ্বান রেখে, ঠিক আছে, সবার কাছে এই আহ্বানটা আমার থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।